নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো, আমিও খুব ভালো আছি। আর আজ তো শ্রাবণের দ্বিতীয় সোমবার, তাই আমি চলে গেছিলাম সকাল সকাল পুজো দিতে। তো পুজো দিয়ে চলে এসেছি, এখন ফিরছি। আর বাড়ি চলে এসে এই যে আমরা তিনজন, মাম্মাকে এত সকাল সকাল উঠিয়ে নিয়ে গেছিলাম, তো তার জন্য খুব কান্নাকাটি করছিল, আর তাই আমি ভ্লগটা ওখানে করতে পারিনি। আর অনেকটাই সকাল সকাল গেছিলাম, কারণ হাজব্যান্ডের ডিউটিও ছিল। তো আমরা পুজো টুজো দিয়ে এসে হাজব্যান্ডকে একটু চা করে দিলাম, এবার ও অফিস বেরোবে। তখন প্রায় বাজে 9টা। তো এবার মাম্মার একটু খাবার খাওয়ার পালা, মাম্মারও খাবার খাওয়ার টাইম হয়ে গেছিলো। তো ওকে আমি একটু কলাটা ম্যাশ করে দিচ্ছিলাম, ও নিজে হাতে একটু খাওয়ার চেষ্টা করছিল। তো যাই হোক, এভাবেই ওকেও আমি খাইয়ে দিলাম। এবার হাজব্যান্ডও বেরোচ্ছিল অফিসে, আর প্রত্যেক দিনকার মতো যেটা হয় আর কি, মাম্মা তো যাওয়ার সময় ছাড়তেই চায় না। তো দেখুন এভাবেই কোলে চেপে যাবে। আমি খাবারটা দিয়ে দিলাম, আর তারপর মাম্মাকে কোলে নিলাম, আর ও চলে গেল অফিসে। আর এদিকে দেখুন আমার মাম্মার কি কান্না, এই কান্না এখন চলতে থাকবে আধা ঘন্টা। যাই হোক, তারপর নিজের জন্য একটু চা করে নিয়ে এলাম, কারণ আজ তো ধরুন আমার উপোস থাকে। উপোস বলতে কি, আমি পুজো টুজো দিয়ে এসে ভাত টাত আর কিছু খাই না। এই এখন একটু চা খাবো, তারপর দুপুরে রাতে কি খাবো সেগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন আমি একটু চা খেয়ে নিই। আর আপনারা এটা বলুন, কার কার ভালো লাগে একটু শান্তি করে আরামসে বসে অনেকক্ষণ ধরে বেশ চায়ের কাপে চুমুক দিতে? আমার তো এটা খুব ভালো লাগে। চুপচাপ শান্তি করে বসো, আরামসে একটু চা খাও, আমার তো খুব ভালো লাগে জানেন। যাই হোক, তারপর সব কাজ টাজ সেরে দুপুরের খাবারটাও বানিয়ে নিয়েছি মাম্মার। তো ওর খাবার আমি রেডি করে নিয়েছি, এবার ওকে একটু খাইয়ে দেবো। ওকে স্নান টান করিয়ে একদম রেডি, এবার একটু খাইয়ে দেবো। জানি না আজকে কি হয়েছে, একদমই খেতে চাইছিল না, খাবার দেখেই পালাচ্ছে। তো যাই হোক, কোনোভাবে খাবারটা খাওয়ালাম।
তো এবার চলুন আমি আমার খাবারটা কি খাই সেটাও দেখাই আপনাদের। এই যে আজকের খাবার আমার চিড়ে। আমি নিয়েছি চিড়ে, কলা, দুধ, একটু চিনি, সাথে একটা আম। তো এটাই আজ আমার খাবার। আর দেখুন, আমার আগে আমার মেয়ে তো সব খাবারই যেটা করে থাকে, ও নিজেই আগে টেস্ট করবে। তো এভাবেই আমি একটু খেয়ে নিলাম। আর মাঝে মধ্যে এক একদিন এইসব খেতে বেশ ভালোও লাগে, খারাপ তো লাগে না, আমার তো বেশ ভালোই লাগে। যাই হোক, আমি এভাবে চিড়েটা একটু খেয়ে নিলাম। আর আমার মাম্মা তো আমটাকে নিয়ে মুখে মেখে বাপরে বাপ কী করেছে। যাই হোক, এভাবেই খাবারটা খেয়ে নিই। তবে কি জানেন, আমি এই শ্রাবণ মাসের এই সোমবারগুলো এই প্রথমবারই এভাবে করছি। আগে যেবার করতাম বাড়িতে নিরামিষ খাবার খেতাম, বাড়ির ঠাকুরকেই একটু জল দিয়ে নিরামিষ খাবারটা আমি খেতাম। তবে এত এই চিড়ে টিড়ে এইসব কিছু কখনো খাইনি, এই প্রথমবারই। তো করে বেশ ভালোই লাগছে। যাই হোক, তারপর তো খাবার দাবার শেষে সব হয়ে এখন সন্ধ্যাবেলা একটু চা করে নিয়েছি। মামার জন্য একটু আপেল সিদ্ধ, আর হাজব্যান্ডও ফিরে গেছে, তো ওকেও একটু চা দিয়ে দেব। তারপর দুজনে একটু চায়ে চুমুক দিলাম। চলুন, সন্ধ্যের খাবার তো হলো, এবার যাই ডিনারে। আর আমি ডিনারে ময়দাই খেয়ে থাকি আজকের দিনটা স্পেশালি। তো আজকে আমি বানিয়েছিলাম কচুরি, সাথে একটু আলুর তরকারি। নিরামিষভাবেই বানিয়েছিলাম সবটা। তো দেখুন, এদিকে আমি গরম গরম হিঙের কচুরিও বানাচ্ছিলাম, যেটা খুবই ভালো হয়েছিল। তো এভাবেই বানিয়ে নিয়ে সাথে তরকারিটাও নিয়ে একদম গরম গরম সার্ভ করব খাবার জায়গায়। চলুন, আমি দুজনেরই খাবার বেড়ে নিয়েছি। তো এবার খাবারটা খেয়ে নিই। ও তো খাবারটা খেয়ে বলল বেশ ভালোই হয়েছে, খুব টেস্টি লাগছে। এবার কচুরির ক্ষেত্রে কি জানেন তো, তরকারিটা না বেশ সুন্দর হতে লাগে, মানে তরকারিটা যদি সুন্দর হয় কচুরিটা খেতে খুবই ভালো লাগে। যাই হোক, আজকে এই সোমবার এই দিনে আমি কি কি করলাম, কি খেলাম সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে তো একটা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার অবশ্যই করতে হবে। Thank you.